আহ সৌদি দুবাই গরম এমনি ফিটায় পাঠায় বাংলাদেশে পাঠায় দিছে রে ভাই। সৌদির তুলনায় বাংলাদেশে গরম বেশি। আহ আহ ওরে বাইরে ভাই কি যে গরম পড়তেছে। এই গরমে প্রথমে বাচ্চার একটা এয়ার কুলার ছিল অনেকে আগের, যদিও একটা বাগিচা আগে একটা পাওয়ার ব্যাংক ছিল, দেখুন এই পাওয়ার ব্যাংকে একটু চার্জ ছিল। এমনিতেই লোডশেডিং, কি পরিমাণ যে লোডশেডিং, মানে বিদ্যুৎ নাই, সেই সকাল থেকে কোনো বিদ্যুৎ নাই। তারপরে হচ্ছে কি যে একটা গরম, এই পাওয়ার ব্যাংক দিয়ে প্রথমে এটা একটু চালাইছিলাম কিছু সময়, এটা একটু চালাইছিলাম, কাজে দেয় না, কোনোভাবেই কোনো কাজে দেয় না, পুরা শরীরের অবস্থা শেষ, মনে হয় যে একটু পরে স্ট্রোক করবো, কি করবো। পর ল্যাপটপের একটা কুলিং ফ্যান আছে, তো ল্যাপটপ থেকে কুলিং ফ্যানটা নিলাম। তো এখন বন্ধুরা, এখন হচ্ছে ল্যাপটপ প্লাস আপনার ছোট একটা এয়ার কুলার, বাচ্চা গেছে বাচ্চা নানা বাড়ি, তো কি করবো, ও যেহেতু নাই, এইটা তো আছে ফ্রি, এইটা আর হচ্ছে এই কুলিং ফ্যান ল্যাপটপ, এই দুইটা একসাথে লাগাইলাম। তো এই দুইটা লাগাইছি, তাও মোটামুটি একটু মানে শরীরে একটু হাওয়া দেয়। কিন্তু সবচেয়ে বড় কথা হয়েছে যখন এই পাওয়ার ব্যাংকের চার্জ শেষ হইব তখন কি করবো, তখন তো করার কিছু নাই। এখন যে অবস্থা দেখতাছি, সৌদি দুবাইয়ের যা গরম আছে সব বাংলাদেশে ধাক্কায় দিয়ে দিছে। এই সৌদি দুবাইয়ের গরম কি রে ভাই, তোকে গরম তোকে কাছে রাখ, কিল্লাই তোরা এই বাংলাদেশে তোকে গরম ধাক্কায় পাঠায় দেস। বাংলাদেশে ঝড় বৃষ্টি হইতো আগে, এখন সৌদি দুবাই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, বন্যা। তো এখন দেখুন যে সবকিছু কেমন যেন সৌদি দুবাই সবকিছু এখন বাংলাদেশে ঠেলে অবস্থা আছে। সৌদি দুবাই যা কিছু ছিল, সৌদি দুবাই গরম এখন বাংলাদেশে সৌদি দুবাই ডাবল গরম বাংলাদেশে। দেখুন তো এই গরমে কার এলাকায় কেমন তাপমাত্রা অবশ্যই কমেন্টে লিখতে পারেন। আর আপনারা কি করছেন এই গরমে, আপনার এলাকায় বিদ্যুৎ কি পরিমাণ থাকে ওইটাও কমেন্টে লিখবেন।